শুরু করছি কর্কট। জ্ঞাতি শত্রুর উস্কানিতে, আপনার গোপন শত্রু যারা, জ্ঞাতি শত্রু, তাদের উস্কানিতে আপনার সম্পত্তিগত বিবাদ সৃষ্টি হতে পারে, সাবধানে থাকবেন। অকারণে তর্ক বিতর্কে পুলিশি হয়রানিও হতে পারে, বেশি তর্ক বিতর্কে যাবেন না। আপনার ভাই কর্কট রাশি যারা বলতে গেলে পুৎসা নক্ষত্রে আছেন, তারা জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে তাদের কর্মক্ষেত্রের ক্ষেত্র পরিবর্তন হতে পারে, ভিন রাজ্যে বদলি হতে পারেন, এগুলো হতে পারে। সন্তানের উচ্চ শিক্ষা লাভে বা গবেষণামূলক শিক্ষা লাভের জন্য সাফল্য পেতে পারেন। প্রিয়জনের বৈবাহিক যোগ স্থাপন হওয়ার আলোচনা হতে পারে। নিজের ভাই বোন, এমনকি নিজের অবিবাহিত আপনি সন্তানের বৈবাহিক যোগ স্থাপনের জন্য আলোচনাও হতে পারে। কারণ এটা রাশি ভিত্তিক বলা তো, যে কারণে এই রাশি সবারই এটা হতে পারে, যে যেমন বয়সের লোক বা মহিলা। সম্পত্তি বিক্রি করতে চাইছেন, সম্পত্তি রাখতে চাইছেন না, বিক্রি করে ক্যাশ করে নিতে চাইছেন, তাতে বাধা হতে পারে, বাধা হওয়ার সম্ভাবনা প্রবল। আর্থিক সমস্যার সমাধান হতে পারে, আর্থিক সমস্যা রয়েছে আপনার, তার সমাধান হতে পারে। আপনার সতর্কতা ঠিক মতন নেই, আপনি ঠিক মতন পর্যবেক্ষণের মধ্যে আপনার জিনিসপত্র রাখেন না, একটু ছন্ন ছাড়া টাইপের। আপনার মূল্যবান জিনিস চুরি হতে পারে, এই পনেরো দিনে চুরি হয়ে যেতে পারে। এটা মনে রাখবেন। আমি সবাইকে বলছি, আমি এখন পাক্ষিক rashifal মানে পনেরো দিন অন্তর অন্তর rashifal বলছি, আমি এখন সাপ্তাহিক rashifal আর বলছি না, পনেরো দিন অন্তর অন্তর rashifal বলছি। আপনি কোনো এনজিওতে যদি কাজকর্ম নিজেকে করে থাকেন, তাতে যদি আপনি নিজেকে নিয়োজিত করেন এনজিওতে বা দাতব্য চ্যারিটেবল ব্যাপারে নিজেকে নিয়োজিত করেন বা নিয়োজিত থাকেন, সুনাম পাবেন এই সময়। মাতা পিতার সহিত আপনার মতের মিল নাও হতে পারে, কিন্তু মাতা পিতা আপনাকে আপনার প্রাপ্তি থেকে বঞ্চিত করবে না। নিজের স্বাস্থ্যের দিকে একান্ত নজর দেওয়ার প্রয়োজনীয়তা আছে, তা নাহলে শারীরিকভাবে আপনি পাকস্থলীজনিত ব্যাধি, প্যানক্রিয়াস অগ্নাশয়জনিত ব্যাধি এবং হৃদয়জনিত ব্যাধি থেকে সাবধানে থাকবেন। প্রত্যেক দিন চন্দনের শ্বেত চন্দনের স্পর্শ করান, সেই চন্দন বেটে বা আজকাল গুঁড়ো কিনতে পাওয়া যায়, সেটা নিয়ে স্পর্শ করান ব্রহ্মতালুতে রোজ সকালে ঘুম থেকে উঠে স্নান করে।